আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ দূতাবাসের আপডেট। বাংলাদেশ দূতাবাসে বেশ কিছু এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন পাসপোর্ট গ্রহণ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুরে একটা থেকে বিকেল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। যে সকল পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে তার তালিকা কমিউনিটি ট্যাবে দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো দেখে জেনে নিতে পারেন। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় এখন থেকে সাহেল অ্যাপসের মাধ্যমে গাড়ির মালিকের পরিবর্তন বা হস্তান্তর করা যাবে। শারীরিক উপস্থিতির প্রয়োজন ব্যতীত ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই দক্ষতার সাথে ইলেকট্রনিক পদ্ধতিতে লেনদেন সম্পূর্ণ করতে পারবে সাহেল অ্যাপসের মাধ্যমে। গাড়ির বিবরণ এবং নতুন মালিকের সিভিল আইডি প্রদান করে এবং সেই সাথে প্রয়োজনীয় ফি প্রদান করে ইলেকট্রনিকভাবে গাড়ির লাইসেন্স ডাউনলোড করে নিতে পারবে। অন্যদিকে কুয়েত সিকিউরিটি সেক্টর নিরাপত্তা বজায় রাখার চলমান প্রচেষ্টার অংশ হিসেবে বিশেষ অভিযানে অ্যালকোহল, মাদক, সাইকোট্রপিক পদার্থ রাখার জন্য বিভিন্ন জাতীয়তার ব্যক্তিদেরকে গ্রেফতার করেছে এবং রাস্তার পাশে বসে অবৈধভাবে বিক্রি করা বিক্রেতা বা ভাসমান বিক্রেতাদেরকে আটক করেছে, অবৈধ যানবাহনকে আটক করেছে এবং পরিত্যক্ত যানবাহনকে জব্দ করা হয়েছে। অপরদিকে কুয়েতের আদালত মাদক ব্যবসা ও সেবনের অভিযোগে একজন হ্যান্ডবল খেলোয়াড়, একজন কাস্টমস কর্মকর্তা, একজন কুয়েতি নাগরিক সহ মোট চারজনকে পনেরো বছরের কারাদণ্ড দিয়েছে। এই চারজনের সাথে আরও একজন পঞ্চম ব্যক্তি যিনি পলাতক রয়েছে, তিনি একজন মিশরীয় প্রবাসী, তাকে খোঁজার অভিযান চলমান রয়েছে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে বলা হয়েছে যে কুয়েতের ভিসা আর্টিকেল আঠারো অর্থাৎ সন ভিসাধারীরা তাদের নিজের ব্যবসার মালিক হতে পারবে, তাছাড়া নিজের ব্যবসা করতে পারবে। তবে visa article twenty four, twenty two এবং টোয়েন্টি যারা রয়েছে তারা নিজের ব্যবসা করতে পারবে না। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ তথ্য। একজন বিশ নম্বর ভিসাধারী প্রবাসী ভাই, তিনি বৈধ ছিলেন, তারা ভ্যালিড আকামা ছিল। তিনি খাদেম আকামা থেকে সন ভিসায় স্থানান্তরিত হওয়ার সকল কাজ প্রসেসিংয়ে ছিল, আর কয়েকদিন পরই তার আকামা পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু বাকালায় কাজ করার সময় সে যেহেতু বিশ নম্বর ভিসাধারী, তাকে আটক করা হয়েছে এবং তাকে ডিপোর্টেশন সেন্টারে রাখা হয়েছে। খুব শীঘ্রই তাকে কুয়েত থেকে পাঠিয়ে দেওয়া হবে, অনেকটা অবৈধ প্রবাসীদের মতোই। যারা বিশ নম্বর ভিসা থেকে আঠারো নম্বর ভিসায় স্থানান্তরিত হবেন, আপনাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত, সিভিল আইডি কার্ড না পাওয়া পর্যন্ত সন ভিসায় করে এমন কোনো কাজ করবেন না। অন্যদিকে পয়লা সেপ্টেম্বর থেকে আবারও পুরনো নিয়মে ফিরে আসলো শ্রমিকেরা। পয়লা জুন থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত দিনের বেলা সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা আকাশের নিচে শ্রমিকদের কাজ করার যে নিষিদ্ধতা ছিল সেটি উঠিয়ে নেওয়া হয়েছে। এই সময়ও এখন থেকে শ্রমিকেরা কাজ করতে পারবে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে তিনশো বিরানব্বই টাকা। গত কয়েকদিন দিনারের বিপরীতে টাকার মান কিছুটা বেশি থাকলেও হঠাৎ করে আজকে আবার অনেকটাই কমে গিয়েছে। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম বাইশ দিনার সাতশো পঞ্চাশ পয়সা, জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।